নেশার রাজ্যে ত্রিপুরা গদ্যময়, রাজপথে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নেশা সামগ্রী। হ্যাঁ, ঠিকই শুনছেন দর্শক মণ্ডলী। গভীর রাতে লক্ষ লক্ষ টাকা ফেন্সিডিল গড়াগড়ি খাচ্ছে রাজপথে। রাত 2টো, রাজপথে গড়াগড়ি খাচ্ছে ফেন্সিডিল। বৃহস্পতিবার রাতে ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে এই বিপত্তি। তবে এদিন বহু লক্ষ টাকার ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে যাওয়ায় পুলিশ যাওয়ার আগে কালো রঙের স্করপিও গাড়িতে পালিয়ে যায় পাচারকারীরা। থানা থেকে তাদের আগেই খবর দেওয়া হয় বলে অভিযোগ। যাওয়ার আগে কয়েক কার্টুন ফেন্সিডিল গাড়িতে তুলে নিয়ে যেতে সক্ষম হয় পাচারকারীরা। রাতে বিশালগড় আদালত থেকে এসডিপিও অফিসের মাঝামাঝি বিএসএফ ক্যাম্পের গেটে উল্টে যায় ফেন্সিডিল বোঝাই গাড়ি। জানা গেছে, TR 07 A 1842 নম্বরের একটি ফেন্সিডিল বোঝাই ডিআই গাড়ি কমলনগরে যাওয়ার পথে উল্টে যায়। তবে পাচারের আগে কালো রঙের স্করপিও গাড়ি প্রায় 2 ঘন্টা বিশালগড় থানার আশেপাশে ঘোরাফেরা করছে। থানার সামনে গাড়ি দাঁড় করানো ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানান। আরও জানা গেছে, এই গাড়িটি ফেন্সিডিল বোঝাই ডিআই গাড়ির আগে ছিল। ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে যাওয়ার পর পাচারকারীরা নেমে দ্রুত কয়েকটি কার্টুন ফেন্সিডিল গাড়িতে তুলে নেয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যাওয়ার আগেই পাচারকারীরা স্করপিও গাড়িতে করে পালিয়ে যায়। পুলিশ তাদের কাউকে গ্রেপ্তার করতে পারেননি। এই ফেন্সিডিলের মালিক বিশালগড় ও মতিনগরের বাসিন্দা। গাড়ির মালিকের বাড়ি বিশ্রামগঞ্জের তকসাপাড়া এলাকায়। এভাবেই প্রতিদিন বিশালগড়ের ওপর দিয়ে ফেন্সিডিল পাচার হচ্ছে। গাড়িগুলি পুলিশ আটক করে না, কমিশন খেয়ে নেশার গাড়িগুলি ছেড়ে দেয়। এই ফেন্সিডিলের মালিকরা 0466 নম্বরের একটি কালো রঙের স্করপিও গাড়ির সামনে ছিল, কিন্তু হঠাৎ তারা পেছনের দিকে তাকিয়ে দেখেন গাড়ি আসছে না। তখনই তারা গাড়ি ঘুরিয়ে এসে দেখেন ফেন্সিডিল বোঝাই গাড়ি উল্টে আছে। চালক জেলখানার রোড দিয়ে পালিয়ে যাচ্ছে। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পাশের অফিস থেকে বেরিয়ে আসেন এসডিপিও। অভিযোগ, প্রত্যেক দিন এমনভাবে বোলেরো গাড়িতে করে ফেন্সিডিল বিশালগড়ের বাইপাস হয়ে সোনামুড়ার দিকে ছুটে যায়। উত্তম ভক্ত চৌমুহনীতে পুলিশের নাকা পয়েন্ট ভেদ করেই এই ফেন্সিডিল ছুটে যায়। এই ফেন্সিডিল বোঝাই গাড়ি দুর্ঘটনার কবলে পড়তেই নেশা কারবারিরা সেই গাড়ি এবং নেশাদ্রব্য ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য পুলিশের সাথে যোগাযোগ করতে থাকেন বলে জানা গিয়েছে। বিশালগড়ের বাইপাস সহ কয়েকটি এলাকায় প্রতিদিন ফেন্সিডিল আপলোড হচ্ছে বলে অভিযোগ।
ঘটনা এরকম খবর পাই যে থানা থেকে যে বিএসএফ ক্যাম্পের 1 নম্বর গেটের পাশে 12টা 40, 45-এর দিকে একটা Bolero pick up outline হয়ে যায় এবং এটা ফেন্সিডিল লোডেড ছিল। তো আমরা এসে কিছু ফেন্সিডিল মাটিতে পড়ে গেছে পেডি, কিছু গাড়িতে ছিল। টোটাল আমরা 40 পেডি ফেন্সিডিল পেয়েছি আর কিছু খুচরা পেয়েছি। কাউকে পাওয়া যায়নি। গাড়ি যখন আউটলাইন হয় তখন তারা চলে গেছে এখান থেকে।
আমরা এসে মালগুলি আর গাড়িটা পেয়েছি। আমরা ইনভেস্টিগেশন করে বের করব। গাড়ির নাম্বার আছে, কিছু কাগজপত্র পাওয়া গেছে গাড়িতে। ঘটনাটা বিএসএফের 1 নম্বর গেটের একটু দক্ষিণ দিকে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।